বারো টাকায় রয়েছে রেডিমেড আইটেম, মাত্র বারো টাকা দিয়ে স্টার্টিং রয়েছে। তারপরে নাইটি রয়েছে আমাদের, আগে ছিল পঞ্চাশ টাকা, এখন নাইটি একদম হয়ে গেছে আহ মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা নাইটি, মাত্র চল্লিশ টাকা নাইটি।
চল্লিশ টাকায়,
ওবা আমাদের কাছে সব রকমই আপনি অ্যাভেলেবেল সব রকম পেয়ে যাবেন। ওবা ছাপার শাড়ি পেয়ে যাবেন আপনি মাত্র পঁচাশি টাকা, পিওর কটনের মধ্যে ছাপার শাড়ি পেয়ে যাবেন মাত্র পঁচাশি টাকা। ওবা পাঞ্জাবি পেয়ে যাবেন, এরকম পাঞ্জাবি পেয়ে যাবেন একশো নব্বই টাকার মধ্যে পাঞ্জাবি পেয়ে যাবেন। কুর্তি পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি টাকার মধ্যে কুর্তি পেয়ে যাবেন, মাত্র পঁয়ষট্টি টাকা দিয়ে কুর্তি পেয়ে যাবেন। অফার রয়েছে মঙ্গলগিরির উপরে। মঙ্গলগিরি আমাদের এখানে দিচ্ছে কত, সাড়ে চারশো টাকা, চারশো টাকা। আমার কাছে মাত্র পাবেন তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা মঙ্গলগিরি।
তিনশো তিরিশ টাকায়,
ফুল গ্যারান্টি থাকবে, পুরো একদম কোয়ালিটির মাল থাকবে, একদম চোদ্দ হাতের শাড়ি থাকবে এটা কিন্তু মঙ্গলগিরি। এর প্রচুর কালার পেয়ে যাবেন, প্রচুর কালার পেয়ে যাবেন, দশ পনেরোটা কালার হয় এটা মঙ্গলগিরির। মাত্র অফার চলছে তিনশো তিরিশ টাকা। ও বা কেউ এক পিস যদি নিতে চান সেই ক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপে ফোন নাম্বারে কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপ করুন, আপনার এক পিস বাড়িতে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
তিনশো তিরিশ টাকায়। একদম
তারপরে সিল্কের আইটেম পেয়ে যাবেন। আজকে যেটা সিল্ক রয়েছে দুশো দশ টাকা দিয়ে স্টার্টিং রয়েছে, দুশো দশ টাকা দিয়ে সিল্কের আইটেম।
হুম হুম
আমাদের আমাদের ব্লাউজ শুরু রয়েছে মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে ব্লাউজ শুরু রয়েছে মাত্র।
একদম। নমস্কার।
নমস্কার,
একদম চলে এসেছি কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে। সামনে পুজোর সিজন চলে আসছে, যারা ব্যবসা করে ভাবছে কোথায় আসতে হবে, কি করে আসতে হবে, একটু বলে দেবেন।
একদম অবশ্যই। আমার নাম বাপ্পা খাসকের, আমার শপ নেম তো সবাই জানেন ও আমাকে সবাই চেনেন কম বেশি। আমাদের শপ নেম রয়েছে ক্লাসিক শাড়ি ফ্যাশন। ও বা যারা শিয়ালদা থেকে আসতে চাইবেন শান্তিপুর স্টেশনে নেমে আমাদের যে স্ক্রিনে থাকা যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমাদের লোক ওইখান থেকে আপনাকে ফুলভাবে পিক আপ করে নেবে। ও বা যারা উত্তরবঙ্গ থেকে আসতে চাইছেন কলকাতা গামী বাস ধরুন, বা বাস ধরে আপনি নতুন বাইপাসে নেমে আপনি আমাকে স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন, আপনার ফুলভাবে আপনাদের গাইড করে নেবো।
একদম চলুন কালেকশন গুলো দেখে নেবো আজকে আমরা কি কি রয়েছে আপনাদের কাছে।
একদম কাল আজকে কালেকশন দেখাবো, আজকে জামদানি সিল্ক সব রকমের রয়েছে। আজকে হ্যান্ডলুম থেকে শুরু করছি, আপনাকে সব রকম ভিডিওর মাধ্যমে থাকুন, সব রকম সিল্ক দেখিয়ে দেওয়া হবে।
হুম
দেখুন এরকম এরকম হ্যান্ডলুমের মধ্যে পাবেন, পাকা চোদ্দ হাত শাড়ি থাকবে। এগুলোর যে কোনো জিনিস আপনি দশ পিস পনেরো পিসের কালার পাবেন, কালার সেট পাবেন।
হুম
এগুলো বিক্রি আপনি মাত্র আপনার আসবে চারশো কুড়ি টাকা দিয়ে, চারশো কুড়ি টাকা, একদম সফটের মধ্যে, সফট খাদির মধ্যে আসবে।
চারশো কুড়ি টাকা দিয়ে চলে আসবে।
তারপরে এগুলো জবা জবা হ্যান্ডলুমের মধ্যে, এগুলো সবাই জানে, এগুলো মাত্র রয়েছে একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা। এটাও খাদির মধ্যে চলে আসবে, এটা চলে আসবে আপনার সাড়ে তিনশো টাকা, মাত্র সাড়ে তিনশো টাকা। এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, এটা কোনো রবার প্রিন্ট না, ডিজিটাল প্রিন্ট। এই প্রিন্ট যদি আপনি তুলতে পারেন মাল রিটার্ন করে পয়সা রিটার্ন করে নিয়ে যাবেন, এত বড় গ্যারান্টি দিচ্ছি একদম।
একদম এতটা চ্যালেঞ্জ কিন্তু রয়েছে আজকে এখানে।
তারপরে এটা হ্যান্ডলুমের মধ্যে এটা চলে আসবে, এটা আপনার রেড হোয়াইটের মধ্যে চলে আসবে, বেগমপুরি যাকে বলা হয়, মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা। চোদ্দ হাত, এটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, এটা ডুপ্লিকেট মালটা নয় যে কম রেঞ্জে দিয়ে দেবো। তারপরে এরকম আসবে পাতা বাহারির মধ্যে চলে আসবে, এগুলো মাত্র চলে আসবে আপনার সাড়ে চারশো টাকা। যারা ভাবছেন বাড়িতে বসে অল্প পুঁজি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য বলছি, আমাদের যে স্ক্রিনে থাকা নাম্বার রয়েছে সেই নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করুন, আপনাদের ফুলভাবে গাইড করে আমরা নিয়ে আসতে পারবো। ওবা আপনি যদি বাড়িতে বসে ভাবেন এখানে আসতে পারবেন না, বাড়িতে বসে ব্যবসা করবেন, সেক্ষেত্রে সেই ফ্যাসিলিটিও রয়েছে।
হুম
আপনি বাড়িতে বসে ধরুন পাঁচ হাজার টাকার মাল করলেন, মাল করে আপনি সিওডির মাধ্যমে সেই পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমাদের সিওডিও অ্যাভেলেবেল রয়েছে। তারপরে এরকম হ্যান্ডলুম চলে আসবে মাত্র দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকার মধ্যে। দেখুন পাক্কা চোদ্দ হাত রয়েছে, এটা ফুল অল ওভার কাজ রয়েছে। আর এটা আসবে আঁচলটা, এটা আসবে আঁচলটা। আর ভিডিওটা থাকুন, চল্লিশ টাকার যে কুর্তিটা সেটাও দেখিয়ে দেবো। তারপর তাঁতের মধ্যে চলে যাচ্ছি। তাঁত বিভিন্ন রেঞ্জের তাঁত রয়েছে। তাঁত রয়েছে আমাদের কাছে দেড়শো টাকা দিয়ে স্টার্টিং রয়েছে, তাঁত মাত্র দেড়শো টাকা দিয়ে স্টার্টিং রয়েছে। এগুলো চলে আসবে আপনার তিনশো কুড়ি টাকার মধ্যে চলে আসবে। তারপরে তসরের মধ্যে চলে যাচ্ছি, তসর চলে আসবে আপনার চারশো আশি টাকা চলে আসবে, তা আপনার সাড়ে চারশো টাকা আসবে, আর বারোশো পঞ্চাশ টাকা। তসরের বিভিন্ন ভ্যারাইটিস রয়েছে, এগুলো চলে আসবে মাত্র সাড়ে চারশো টাকা, মাত্র সাড়ে চারশো টাকা। তারপর এরকম জামদানির মধ্যে চলে আসবে মাত্র চলে আসবে সাড়ে তিনশো টাকা, মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে জামদানি অল ওভার কাজ আসবে, ফুল এরকম অল ওভার কাজ থাকবে। আর তিনশো তিনশো পঞ্চাশ টাকা, সরি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা চলে আসবে। ওকে,
জামদানি বহুত রকম ভ্যারাইটিস কালার ডিজাইন পেয়ে যাবেন। তারপরে এই জামদানিটা চলে আসবে মাত্র তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা। এরকম ডিজাইন এগুলো যেগুলো দেখানো হচ্ছে না কেন সেগুলো সব আপনার দশ পিস করে সেট থাকবে। দশ পিস করে যদি আপনি সেট নেন তাহলে কিন্তু আরো অবশ্যই রেট কমে যাবে। তারপরে এরকম চলে, হ্যাঁ সিঙ্গেল পিস অ্যাভেলেবেল আছে, স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন ও আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করুন আপনারা।
আর সিঙ্গেল পিস তো অ্যাভেলেবল আছে আপনাদের কাছে। আর ক্যাশ অন ডেলিভারি কি রাখছেন আপনারা আজকে?
হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি রয়েছে, যদি কেউ মনে করেন আপনি এক পিস দু পিস নেবেন আগে পেমেন্ট করতে পারেন, ও বা আপনি যদি মনে করেন বাড়িতে বসে পেমেন্ট করবেন সেই ব্যবস্থাও আমাদের রয়েছে।
হুম, আর
একটা জামদানি চলে আসবে, এটা একদম কোয়ালিটির মধ্যে আসবে। আর এটা নতুন একদম ট্রেন্ডিং ট্রেন্ড চলছে, রিমঝুরি জামদানি, এটা ফুল অল ওভার এরকম কাজ থাকবে। এটা মাত্র চলে আসবে আপনার চারশো কুড়ি টাকা, মাত্র চারশো কুড়ি টাকা। তারপরে এই জামদানি চলে আসবে, ফুলো জামদানি চলে আসবে, এগুলো চলে আসবে আপনার ছশো তিরিশ টাকা, মাত্র ছশো তিরিশ টাকা। ফুল অল ওভার এরকম ওয়ার্ক করা থাকবে, এরকম ফুলার কাজ থাকবে, এটা ফুল অল ওভার কাজ রয়েছে। তারপরে এই জামদানি চলে আসবে আপনার তিনশো কুড়ি টাকা। জামদানি বহুত ভ্যারাইটিস কোয়ালিটি পাবেন। জামদানি মানে শান্তিপুর মানে ক্লাসিক শাড়ি ফ্যাশন, জামদানির জন্য আসতেই হবে আপনার। জামদানি বহুত রকমের আপনি ভ্যারাইটিস পেয়ে যাবেন, এরকম পেয়ে যাবেন জামদানি পেয়ে যাবেন মাত্র দুশো দশ টাকা দিয়ে জামদানি পেয়ে যাবেন। তারপরে এই জামদানি চলে আসবে, বলতে গেলে এটা তসরের টাইপেরই করা হয়েছে, কিন্তু তসর নয়, অনেকে তসর ভাবে আপনাদের বিক্রি করে। এটা চলে আসবে মাত্র আপনার তিনশো কুড়ি টাকা, মাত্র তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি টাকা,
কেউ বুঝতে পারবে না যে এটা তসর না বা জামদানি, এটা অরিজিনাল জামদানি, এটা তসর নয়। তারপর সফটের মধ্যে চলে যাচ্ছি, সফটের মধ্যে চলে আসবে এরকম দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকার মধ্যে চলে আসবে ফুল অল ওভার এরকম কাজ থাকবে, আঁচলটা এরকম থাকবে, আহ হাজার গুটির মধ্যে দুশো কুড়ি টাকা মাত্র। তারপরে এরকম চলে আসবে আপনার দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকা।
তিনশো কুড়ি টাকা।
এরকম কলকার মধ্যে থাকবে, আমি সামনের পোর্শন দেখে দিই, এরকম থাকবে। তারপরে এটা চলে আসবে সফটের মধ্যে দুশো চল্লিশ টাকা, মাত্র দুশো চল্লিশ টাকা। বিভিন্ন ভ্যারাইটিস বিভিন্ন ডিজাইনের আপনি জামদানি পেয়ে যাবেন। ও বা আমাদের কাছে ব্লাউজ শুরু রয়েছে মাত্র পঁয়ত্রিশ টাকাতে ব্লাউজ শুরু রয়েছে, স্টার্টিং রেট বা ব্লাউজ রয়েছে মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা। তারপরে রয়েছে সিল্কের মধ্যে চলে যাচ্ছি, এরকম সিল্ক চলে আসবে, যেরকম ক্যাটালগ দেখছেন সেম ক্যাটালগ চলে আসবে। এগুলো চলে আসবে আপনার সাড়ে পাঁচশো টাকার মধ্যে, সাড়ে পাঁচশো টাকার মধ্যে।
হুম
এরকম ফুল ওয়ার্ক ওয়ার্ক করা এরকম কাজ থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। দেখুন আমি হাত ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা ফুল অল ওভার কাজ থাকবে। তারপরে এরকম সিল্কের মধ্যে চলে আসবে আহ মাত্র সাড়ে চারশো টাকা, মাত্র সাড়ে চারশো টাকা, মাত্র সাড়ে চারশো টাকা। তারপরে এরকম দেখছেন সেম দুশো কুড়ি টাকা, মাত্র দুশো কুড়ি টাকা।
হুম
তারপরে এই সিল্কটা চলে আসবে বক্সের মধ্যে, একদম সফটেড আসবে। এটা এটা কেরালা কেরালার মধ্যে পড়ে এরকম।
হুম
এটা চলে আসবে মাত্র আপনার আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। ওকে।
তারপরে এই সিল্কটা চলে আসবে মাত্র আড়াইশো টাকা, যেরকম সেম ক্যাটালগ দেখছেন আড়াইশো টাকার মধ্যে চলে আসবে, সেম আড়াইশো টাকা, সেম ক্যাটালগ।
হুম
তারপরে এটা চলে আসবে তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা। এই এরকম চলে আসবে আপনার তিনশো ষাট টাকার মধ্যে, সেম তিনশো ষাট টাকা। তারপরে এরকম চলে আসবে আপনার সব সিল্কের মধ্যে দেখাচ্ছে, এগুলো সেম যেরকম ক্যাটালগ দেখছেন সেম ক্যাটালগ আসবে।
হুম
এগুলো চলে আসবে মাত্র আপনার ছশো তিরিশ টাকা, ছশো তিরিশ টাকা। এগুলো ছশো তিরিশ টাকার মধ্যে চলে আসবে। এবার আপনি যেটা বলছি মটকা, সরি মটকাটা দেখিয়ে দিই। মটকা চলে আসবে আপনার মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকার মধ্যে প্রিমিয়াম মটকা চলে আসবে।
চারশো টাকা।
দেখুন মাত্র চারশো টাকা। মটকার কালার পেয়ে যাবেন, বহুত রকম কালার পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন। তারপরে নাইটি চলে আসবে, নাইটি চলে আসবে আমাদের কাছে, যেটা বলেছিলাম চল্লিশ টাকা দিয়ে স্টার্টিং, সেটাও দেখিয়ে দেবো, ভিডিওর মধ্যে থাকুন। এরকম নাইটি চলে আসবে মাত্র চল্লিশ টাকা দিয়ে স্টার্টিং রয়েছে আমাদের নাইটি। তারপরে কুর্তি রয়েছে, কুর্তি রয়েছে মাত্র মাত্র আপনার পঁয়ষট্টি টাকা দিয়ে এরকম কুর্তি পাবেন, মাত্র পঁয়ষট্টি টাকা। এটা চার পিসের বান্ডিল হয়। পূজা ধামাকা রয়েছে, এই যে যেটা মঙ্গলগিরি রয়েছে, মঙ্গলগিরি মাত্র তিনশো তিরিশ টাকা মঙ্গলগিরি।
হুম
এগুলো আপনি বহুত রকম কালার পেয়ে যাবেন, ও বা আপনি যেরকম চাইছেন, যেরকম তাঁত চাইবেন তাঁত সব রকম পেয়ে যাবেন।
তিনশো তিরিশ টাকা।
এইগুলো আছে কাঁথা স্টিকের মধ্যে চলে আসবে আপনার চারশো তিরিশ টাকার মধ্যে কাঁথা স্টিক চলে আসবে, চারশো তিরিশ টাকার মধ্যে কাঁথা স্টিক চলে আসবে। ও বা আপনি বেনারসিও পেয়ে যাবেন আমাদের কাছে, বেনারসি পেয়ে যাবেন মাত্র সাড়ে ছশো টাকাতে বেনারসি পেয়ে যাবেন। ওলনা পেয়ে যাবেন, ও বা ওলনা ওলনা পেয়ে যাবেন মাত্র এগারো টাকাতে ওলনা স্টার্টিং রয়েছে, মাত্র এগারো টাকাতে ওলনা স্টার্টিং রয়েছে।
এগারো টাকা থেকে মাত্র।
আবার এরকম কুর্তি রয়েছে, আপনি দেখবেন কুর্তি আমাদের কাছে এরকম থ্রি পিস টু পিস রয়েছে, মাত্র আপনার দুশো কুড়ি টাকা দিয়ে স্টার্টিং হবে, একশো সত্তর টাকা আপনি টু পিস পাবেন। তার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে কল কন্ট্যাক্ট করুন, সব রকম ডিটেলস আপনাদের বলে দেওয়া হবে। ও বা আমাদের কাছে রেডিমেড আইটেম, জামা, শার্ট, জিন্সের প্যান্ট, আপনি যা যাবতীয় জিনিস সব রকম আমাদের কাছে অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন। আমাদের রেডিমেড আইটেম এখনও বলছি বারো টাকা দিয়ে শুরু রয়েছে, বারো টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, একদম ব্র্যান্ডেড, একদম ব্র্যান্ডেড হবে, not branded কোনো দেবো না।
একদম ব্র্যান্ডেড আইটেম হবে তো বারো টাকায়।
Not branded যদি আপনি কুর্তি চান সেই ক্ষেত্রে আপনি পাবেন মাত্র বত্রিশ টাকা দিয়ে আমাদের কুর্তি স্টার্টিং রয়েছে, বা ওইটা হকার আইটেম হয়। যাই হোক, আজকে এইটুকুই, নমস্কার, ভালো থাকবেন, নমস্কার।
একদম একদম।